দোকানদার ব্যবসায়ী মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়েছে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে কেন ধমকাবেন মুখ্যমন্ত্রী তো সবার লিডার অফ অপজিশন কে তো বেড়া দিতে হয়নি এখানে হিন্দু আছে মুসলমান আছে বিজেপি ও আছে সিপিএম ও আছে ও আছে আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে